বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। তো welcome to my Tomparani blogs. এই দেখুন আমার মেয়ে আর আমরা, আমাদের পুরো ফ্যামিলি সব চলে এসেছি। আমরা অনেক দূরে এসেছি, উড়িষ্যা। উড়িষ্যা এসেছি এখানে কাজে, আমরা ফ্যামিলি নিয়ে এসেছি।
কলকাতা, কলকাতা এসছি,
এই দেখো কাজ হচ্ছে, রান্না হচ্ছে।
কাজী হচ্ছে,
এই দেখো সব ওইখানে ফ্যামিলি সব চলে এসছে, ওখানে রান্না করছে।
ফ্যামিলির সব চলে এসেছিল। আবার কম হো গয়া হ্যায়।
এই দেখো এই গাড়ি, ঠেলা গাড়ি, ভাজি ফাজি সব তৈরি হয় এই গাড়িতে। কিছু বলবা?
বল বলো।
দুটো ছেলে মেয়ে নিয়ে একদম ডাইরেক্ট উড়িষ্যা চলে এসছি আমরা। এই যে এখানে রান্না হয় দেখি, হ্যাঁ আমাদের যে ঘরটা থাকে, হ্যাঁ ছবি তো তুলছে।
ছবি তুলে ছবি। দিক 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 ও দিক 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 উড়ে বিলারি নালি কতি কতি মাই ময়ূর এই ময়ূর।
দেখি সরো সরো, ইয়েটা ইয়েটা তোলা। এখানে রান্না হয় গ্যাসে। আর আমাদের ছোট্ট একটি রুম, এই পাশে এই ঘরটা, এখানেই থাকা হয়। হ্যাঁ স্কুটি, এটা মালিকের। ওইখানে আমাদের ডিউটি নিয়ে কাটা, ওইখানে মানে যত রকম ভাঙড়ির কাজ ওখানে, ওইখানেই ডিউটি। ওই দেখো সব ওখানে আছে। এখানে ভাজির গাড়ি। আর আমাদের ফ্যামিলি সব চলে এসেছি। তো আমাদের নতুন ব্লগ ভিডিও কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন।
কমেন্ট করে দাও,
হ্যাঁ একদম কমেন্ট করে দাও, একটু বলে দাও তো।
কমেন্ট করে দাও,
লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন।
হ্যাঁ
লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন,
লাইক সেভেন শেয়ার,
লাইক সাবস্ক্রাইব করেন না।
ঠিক আছে।
আর ভিডিওতে আজকে ভিডিওতে কি প্রথম আজকে আমরা লুচি ভাজবো,
প্রতিদিন এরকম ছোট ছোট ব্লগ ভিডিও আমরা নিয়ে আসবো। আজকে প্রথম তো, আজ শুরু, তাই
লতি
তারপরে কচ্চা হো নলি দিয়ে আমরা ডিম দিয়ে ভাত খেয়েছি।
আজকে লুচি ভাজা খেয়েছে ছেলে। খুব বদমাইশ করে, খুব।
আর
আমার ছেলেটা খুব বদমাইশ করে। আর আমার মেয়েটা তো বলতে নেই, এত ভদ্র, প্রচুর ভদ্র মেয়ে, বুঝছো? ওই দেখো আমাদের Tomparani ওখানে মাছ, আজ মাছ রান্না হবে, তো মাছ বাছাই করা হচ্ছে, মানে বাছছে আর কি।
বাস তোমরা তোমরা আজকে আমাদের সাথে থাকবেন, যা যা করছে সব তোমরা দেখবেন, তারপর চলে যাবে,
আচ্ছা ঠিক আছে, তো ব্লগে আর কিছুক্ষণ থাকবো আমরা। তো দেখুন আপনারা আমাদের এই থাকার জায়গাটা খুব সুন্দর জায়গা।
তারপর চলে যাওয়া হবে।
আজ এই তো আজ বলছি মানে এই জায়গায় আমরা সবজি লাগিয়েছিলাম, ভেন্ডি লাগিয়েছি, কুমড়ো লাগিয়েছি, পুঁই শাক লাগিয়েছি, বিভিন্ন রকমের সবজি, লাল ডাঁটি সব কিছু এইখানে আমরা তৈরি করেছি।
কাঁঠাল, কাঁঠাল গাছও তো আছে, কাঁঠাল আছে।
সব ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, ঠিক আছে, thank you, welcome to.
Like seven.